সম্মানিত প্রাথমিক বিদ্যালয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর DR প্রস্তুত শুরু হয়েছে। গত 4 আগস্ট থেকে চলবে 26 আগস্ট পর্যন্ত। তো সেই কাজটি কিভাবে করবেন এবং সেই কাজটি করতে গেলে আপনাদের কি কি দরকার হবে সে বিষয়ে A to Z আজকের এই ভিডিওতে থাকবে। তো সুতরাং এবং কাজটি করে দেখাবো মোবাইলের মাধ্যমে। তো চলুন, প্রথমেই আপনাদের যে যে কাগজপত্র এর জন্য প্রয়োজন হবে তা হলো শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার ভোটের আইডি কার্ড, শিক্ষার্থীর ছবি মোবাইলে তুলে রাখতে হবে এবং শিক্ষার্থীর স্বাক্ষর মোবাইলে তুলে রাখতে হবে। আর যে বিষয়টি দরকার সেটি হলো শিক্ষার্থী প্রথম সাময়িক পরীক্ষায় কত পার্সেন্ট নম্বর পেয়েছে এটা বের করে নিতে হবে। তো এটা বের করার পরে আপনারা এগুলোর সাথে নিয়ে তারপরে আপনারা IPEMIS এ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পরে এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডের দ্বিতীয় অপশনে দেখতে পাচ্ছেন যে DR প্রস্তুত শুরু হয়েছে। এখানে এই যে এই লিঙ্কে ক্লিক করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই শিক্ষার্থীদের তালিকা DR প্রস্তুতের ফর্ম যে পেজ সেখানে নিয়ে আসবে। এখানে আমি অলরেডি দুটো করেছি, আরেকটি করে দেখাবো। তো আপনাদের প্রথম হলে আপনারা আপনাদের শিক্ষার্থীদের স্টুডেন্টদের শিক্ষার্থীর তথ্য, ছেলে মেয়ে মোট সংখ্যা এটা দেখাবে। এটা যদি ঠিক থাকে অবশ্যই তখন ঠিক আছে বা ওকে এই বাটনে ক্লিক করে এই অপশনে চলে আসবেন। তো আমরা নতুন শিক্ষার্থী প্রবেশ করার সাথে যোগ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থী যোগ করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে এই ফর্মটি চলে আসবে। এই ফর্মটি আপনাদের বা পূরণ করতে হবে। এখানে কি কি রয়েছে, শিক্ষার্থীর নাম ইংরেজিতে লিখুন, শিক্ষার্থীর নাম বাংলায়, ছাত্রছাত্রী নির্বাচন করুন, পিতামাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, তারপর মাধ্যম, আর কিছু বিষয় রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে সর্বশেষে ছবি এবং শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করতে হবে। তো আমরা এই কাজটি শুরু করছি। তো আপনারা একটু ধৈর্য সহকারে যদি থাকেন তাহলে এই ভিডিওটি আমরা শেষ করতে পারবো। তা আপনারা আপনাদের প্রথমে শিক্ষার্থীর নাম ইংরেজিতে লিখবেন জন্ম নিবন্ধন অনুযায়ী। গড় নম্বরটা ইংলিশ লিখুন। আর সুবিধাভোগী হলে উপবৃত্তি পায় কিনা সেটা উপবৃত্তির তথ্যটা দিতে হবে, উপবৃত্তি হ্যাঁ। তারপরে আমরা ছবিতে যাব, ছবি আপলোড করুন, এখানে ক্লিক করতে হবে। এই যে আমাদের শিক্ষার্থীর ছবি, আমরা এখানে ডান দিয়ে দেবো উপরে। তারপরে দেখুন এখানে একটু আপনারা ক্রপ করে নেবেন। এখানে অপশনটা চলে আসার পরে আপনারা একটু ছবিটা দূর থেকে তুলবেন, তাহলে ফেসটা একটু দূর থেকে বডিটা বেশি ভালো আসবে। তারপর এখানে আপনাদের শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করবেন, সুরাইয়া আক্তার। এটা আপলোড করার পরে এখানে সেটাও আপনারা একটু এইভাবে সেট আপ করে নেবেন,
পুরাতন চাউল চুলকানি একজিমা দূর হবে। মেহেদি দেখেন উন্নত মানের পলিথিন প্যাকেটে চায়না বিধি গরম হালকা গরম পানি দিয়ে
এভাবে যেন সেট হয়, তো নতুবা কিন্তু একটু সমস্যায় পড়ে যাইতে হবে। এখানে এই সেট হয়েছে, এবার ঠিক আছে বাটনে ক্লিক করতে হবে। সুরাইয়া আক্তার হয়েছে, কিন্তু ছবিটা আমরা দিতে পারিনি। তারপরে যখন এগুলো সব হয়ে যাবে, এই যে নিচে সাবমিট করুন, এখানে ক্লিক করলেই আপনাদের কাজ কিন্তু শেষ হয়ে যাবে।